আজকে আমার পার্টি এসছে মালদা থেকে, বহু দূরি থেকে আমার কাছে এসছে ভাই, ঠিক আছে। বহুত রকম চারা দেখানো হচ্ছে সকাল থেকে। ভাই বলল যে একটি ভিডিও করে ইউটিউবে আপলোড করো আপনার চ্যানেলে, তাই জন্য এই ভিডিওটা আপনাদের খুবই চমৎকার হবে। পার্টির মুখের থেকে কিছু কথা আপনি শুনে নেবেন, পার্টি কী কী চারা নিয়ে যাবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবে। হ্যাঁ, আর এই যে চারাটা আপনাদের সামনে দেখছেন এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে।
মানে সত্যি অসাধারণ এর ব্যাপার।
একদম কথা বলো।
মানে এইভাবে করে মাদার প্ল্যান্ট সহ মানে দেখে যে চারা নিতে পারবো সে একটা আমার ধারণার বাইরে ছিল। মাদার প্ল্যান্ট দেখার ব্যাপারটা দারুণ একটা অভিজ্ঞতা আর কি।
আর অনেক তো সকালবেলা তো অনেক অনেক সাইট গিয়েছে, তা তাদের ছাড়া এখানে তো এসছেন অনেক মাদার প্ল্যানই তো দেখাচ্ছে, দর্শকদের একটু বলো।
হ্যাঁ, মানে কোনটা থেকে শুরু করবো আর কোনটা থেকে শেষ করবো কিছু বুঝতে পারছি না। মানে এক কথায় বলতে গেলে অসাধারণ। আমার মতে বলে যদি আপনারা এখান থেকে কেউ নেন বা নেওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে চোখ বন্ধ করে নিতে পারেন।
হাতে আম যে আটা আছে কি আম এটা একটু বলো।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
সত্যিই তো খুব দারুণ কালার এসছে।
মানে দারুণ দারুণ এটা।
হাইটটা একটু বেগটা করো। আরে
হ্যাঁ, যদি এটার যদিও এখনো মানে ফুলফিল হয়তো ম্যাচুর নেই, ফুলফিল ম্যাচুর হলে আরো বড় হবে।
একদম মেচর হয়। আচ্ছা আচ্ছা, তাই এখানে তো প্রচুর রকম ক্যাপাসিটি আছে নাকি?
প্রচুর, মানে আপনার বাগান তো মানে কি বলবো আর, আপনার শুধু এটা তো একটা নার্সারি বলা যায় না, মানে ফলের একটা স্বর্গরাজ্য এরকম একটা বলা যায়।
বিজনেস
হ্যাঁ, মানে দারুণ ব্যাপার।
তুরান একদম সব ধরনেরই এখানেই পাওয়া যাবে অ্যাভেলেবেল। সব মাদার প্ল্যান সহকারে এখানে মাল পাবেন। আবার এই দেখো এই গাছে আবার একটা পেয়ারা আছে, এই গাছে পেয়ারাটা দেখো,
এটা কি পেয়ারা আছে?
এই যে পেয়ারাটা আছে এটা হচ্ছে ঘটি, এক নামে পরিচিত মার্কেটে এখন বর্তমানে।
আচ্ছা, ঘটি।
হ্যাঁ, এসব সব দেখো ঘটি এই বাঁধা আছে, খালি ফলন দেখো বন্ধুরা ঘটির। এই দেখো এই চারা সব বাঁধা আছে, এই ঘটির খালি ফলন দেখো। এই পেয়ারাটা এখন মার্কেটে খুবই বেস্ট একটি ভ্যারাইটিস। ব্ল্যাক ডায়মন্ডটাও বেস্ট আর ঘটিও best, red diamond one varieties খুব দারুণ। এসব পেয়ারা কোনো নতুন মার্কেটে এসছে আমাদের কাছে, আপনারা চাইলে এইসব বাগানগুলো এইসব চারাগুলো আমার কাছ থেকে নিয়ে বসাতে পারেন। খুবই দারুণ দারুণ চারা আমাদের কাছে থাকে, আপনারা চাইলে আসবেন। দাদার মুখে তো কথা সব শুনলেন, শুনলে তো আপনারা কিছু বিশেষ কিছু তো বুঝতেই পেরেছেন। লেট না করে আমার কাছে স্ক্রিনে নাম্বার শো করানো থাকবে, আপনারা একদম তুরান ফোন করবেন আমাদের কাছে। ফোন করে আমাদের এই ভিডিওগুলো আরও দর্শকদের কাছে শেয়ার লাইক করে আরও দেখানোর সুবিধা করে দেবেন। গাছগাছড়ি শত প্রেমিক ভালোবাসে গাছকে, আর আমাদের কাছ থেকে গাছ সম্পূর্ণ মাদার প্ল্যান থেকে তৈরি তো করা হয়, আমাদের এখানে কোনো ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে বন্ধুরা। দেখে তো বুঝতেই পারছেন, নার্সারিটা একবার ঘুরিয়ে দেখায় বন্ধুদেরকে।
মানে সত্যি বলতে কি, আমি যতগুলো নার্সারি দেখেছি এভাবে মাদার প্ল্যান্ট সহকারে চারা দেখার আমার সুযোগ হয়নি, এখানে এসে যেটা অবশ্যই মানে দারুণ একটা ব্যাপার।
নিজেকেও খুব ভালো লাগছে নাকি? এখানে কোনো ঠকারও কোনো ভয়টাই নেই, কি বলো?
হুম হুম, সেই দিক থেকে তো কোনো কথাই হবে না, সেদিক থেকে ঠকে যাওয়ার বা ঠকার সম্ভাবনা সেদিক থেকে কোনো কথাই হবে না।
দেখো খালি। আচ্ছা, আরও তো ওই ধারে কোনো আপনাদেরকে, ওই দেখো কাঁঠাল দেখো, মাদার প্ল্যান্টটা দেখো খালি কয়েক বিঘে বিঘে লেখা।
হ্যাঁ, এইখানে একেবারে। ও ওটা, আচ্ছা, হ্যাঁ, সেদিকটা আসছি।
হ্যাঁ, কাঁঠালের মাদার প্ল্যান্ট এটা।
তার আগে এই দিকটা কি যেন দেখছিলাম, পেয়ারা।
এই তো পেয়ারা, এই ঘটি, ঘটি এটা, ঘটি, এ দারুণ, ভেতরে একদম পুরো লাল কালার, একদম পুরো একদম পিওর লাল পাবেন, পুরো দানা ভেতরে যে সিট দানা একদম কম, ঠিক আছে।
এটা কি পেয়ারা? ঘটি পেয়ারা না এটা? ভেতরে লাল হয়ে যায়। আচ্ছা
এই কাঁঠালটা দেখো, ভিয়েতনাম সুপার আর্লি জ্যাক ফ্রুট। এই কাঁঠালটা এখন মার্কেটে তুরান চলছে।
আচ্ছা।
আমি দাদাকে দেখাবো গাছে কেমন ফল ধরে, সেই মাদার প্লান্টে যাওয়া হবে। এখানে ফলটা নেই গাছে, কেন এখানে প্রোডাক্ট বাঁধা আছে, হ্যাঁ, এই কারণে ফলটা এই গাছে নেই। ফল আমি সেই নার্সারিতে নিয়ে যাব, দাদাকে ওইটাও দেখাবো যে কেমন ফল ধরে গাছে, ঠিক আছে। এ ভিয়েতনাম আছে, অল টাইম আছে, জ্যাকফ্রুটটা আছে, পিঙ্ক আছে, হ্যাঁ, সব কাঁঠালটাই পাবে। এই দেখো গাছে সব বোল এসছে অসময়ে, ঠিক আছে। দেখো একদম 12 মাস আম পাবে এই গাছগুলো, 12 মাস আম এই গাছগুলো, আমও ধরে আছে দেখো, ছোট ছোট এক চালান হয়ে গেছে আম এই গাছে, আবার আম এসছে, একদম 12 মাস আম থাকবে এই গাছগুলো, ঠিক আছে। এই দর্শক বন্ধুদের সামনে ভিডিওটা শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। আপনাদেরকে ধন্যবাদ।